বন্যায় ভাসছে Bangladesh এর এগারোটি জেলা, মৃতের সংখ্যা বেড়ে আঠারো, ক্ষতিগ্রস্ত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। বন্যায় বলিত এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলা প্লাবিত হয়েছে। এগারো জেলায় ক্ষতির মুখে পড়েছেন প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। বন্যার জল নেমে গেলে জলবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে তার প্রস্তুতি নেওয়া হয়েছে। বৃষ্টি কমলেও Bangladesh এ বন্যা পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। গত কয়েকদিনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে দেশের এগারোটি জেলা বন্যায় ভাসছে। বন্যার কারণে মৃতের সংখ্যাও বাড়ছে। এখনও পর্যন্ত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষতিগ্রস্ত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। জলবন্দী হয়ে আছেন প্রায় নয় লক্ষ পরিবার। বন্যাকবলিত এলাকাগুলিতে নগদ তিন কোটি বাহান্ন লক্ষ, শিশুখাদ্য বাবদ পঁয়ত্রিশ লক্ষ এবং গোখাদ্য বাবদ পঁয়ত্রিশ লক্ষ টাকা বিতরণ করা হয়েছে। উদ্ধার কাজের জন্য আশপাশের জেলাগুলি থেকে যথেষ্ট নৌকা, স্পিডবোট আনা হয়েছে। শনিবার Bangladesh এর আবহাওয়া দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানায়, গত চব্বিশ ঘণ্টায় কক্সবাজারে বৃষ্টি হয়েছে ছয় মিলিমিটার, রাঙামাটিতে দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে। এদিকে Bangladesh এর বিভিন্ন ইসলামী দলের নেতারা বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়েছে, Bangladesh এ ইসলামী শাসন ব্যবস্থা প্রণয়নের জন্য তাঁরা জামায়াতে ইসলামীর নেতৃত্বে জোট বেঁধে আন্দোলন শুরু করবেন। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ, দেশবাসীকে বার্তা ইউনূসের। রবিবার রাতে দেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকার কবে বিদায় নেবে তা দেশের মানুষই ঠিক করবেন। একই সঙ্গে তিনি জানান, কবে দেশে আবারও নির্বাচন হবে তা একেবারেই রাজনৈতিক সিদ্ধান্তে। ফলে সে সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলিকেই নিতে হবে। ঢাকা, আপাতত অন্তর্বর্তী সরকারে চলছে Bangladesh. তবে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, স্থায়ী সরকার কবে পাবে সে দেশের মানুষ। রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আর সেখানেই তিনি স্পষ্ট করেন এ বিষয়ে। এদিন ইউনূস বলেন, Bangladesh এর ছাত্রজনতা যেদিন চাইবেন বিদায় নেবে বর্তমান অন্তর্বর্তী সরকার। আটই অগস্ট Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। এই প্রথম দেশের মানুষের উদ্দেশ্যে বার্তা দেন তিনি। সেখানে দেশবাসীকে জানান, কোন কোন কাজ প্রাথমিকভাবে এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে মানুষ প্রত্যাশা করছেন তা জানাতে। সেই মতে কাজ করে যাবেন তিনি। আগের দিনই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, সুষ্ঠুভাবে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য এই সরকার গঠিত হয়েছে। মির্জা ফখরুল বলেন, এই সরকার নির্বাচনী পথরেখা নিয়ে কি ভাবছে স্পষ্ট করে জানাক। এদিন প্রধান উপদেষ্টা ইউনূস তাঁর ভাষণে বলেন, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা সরকারের দায়িত্ব গ্রহণ করেছি। অর্থাৎ নির্বাচন নিয়ে কোনো সুনির্দিষ্ট কথা ইউনূস বললেন না। তবে বলেছেন, সংস্কার প্রক্রিয়ার অঙ্গ হিসাবে তাঁরা নির্বাচন কমিশনেরও সংস্কার করবেন। কমিশনকে যে কোনো সময়ে নির্বাচনের জন্য তৈরি রাখবেন।
কিন্তু সেই কাজ কবে হতে পারে তার কোনো ইঙ্গিত দেননি ইউনূস। বস্তুত আগের সরকারের নেতাদের বিরুদ্ধে ঢালাও খুনের মামলা দিয়ে হেনস্থা করার বিষয়েও একটি কথা বলেননি প্রধান উপদেষ্টা ইউনূস। বিশিষ্ট আইনজীবী সারা হোসেন শনিবার এ ধরনের মামলার বিরোধিতা করে বলেছেন, হেনস্থা করাই যে মামলা দেওয়ার উদ্দেশ্য তা জলের মতো পরিষ্কার। আন্দোলনের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে এই সব মামলায়, কারণ এ ধরনের মামলা বিচারের প্রাথমিক ধাপেই পার হতে পারবে না, এতটাই দুর্বল। বিশিষ্ট আইনজীবী কামাল হোসেনের কন্যা সারা বলেন, মামলা প্রতিহিংসা দেখানোর জায়গা নয়, ক্ষোভ ঝাড়ার জায়গা নয়। এদিন এ বিষয়ে নিজের প্রথম ভাষণে একটি কথাও বলেননি ইউনূস। রবিবারই বাংলাদেশের বিভিন্ন ইসলামী দলের নেতারা বৈঠকে বসে সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রণয়নের জন্য তাঁরা জামায়াতে ইসলামীর নেতৃত্বে জোট বেঁধে আন্দোলন শুরু করবেন। এই বৈঠকে জামায়াতের আমির শফিকুর রহমান ছাড়া হেফাজতে ইসলামের এক ঝাঁক নেতা, ইসলামী ঐক্যজোটের একাংশের নেতারা ছিলেন। জামায়াতে ইসলামীর বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশে নতুন ইসলামী শক্তির যাত্রা শুরু হল এদিন। এদের লক্ষ্য হবে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। প্রধান উপদেষ্টা ইউনূস এই বিষয়েও এদিন কোনো কথা বলেননি। তবে তিনি বলেন, আমাদের লক্ষ্য একটি উদার, গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক Bangladesh গঠন।